নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মাছের ডিমের ধোকার কারি। নিরামিষ ধোকার কারি আমরা প্রায়ই বাড়িতে করে থাকি, কিন্তু মাছের ডিমের ধোকার কারি একটা অসাধারণ রেসিপি। এই রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। দেখে নেওয়া যাক আমার আজকের এই সহজ পদ্ধতির রেসিপিটি আমি কিভাবে বানাই। মাছের ডিমের ধোকার কারি করার জন্য আমি এখানে কাতলা মাছের ডিম খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ম্যারিনেশন করব। ম্যারিনেশন করার জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম স্বাদমতো নুন আর 1 টিস্পুন হলুদ। আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি একটা মিডিয়াম সাইজের, সেই পেঁয়াজ কুচিটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম আর ধনে পাতা কুচিটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে 1 টিস্পুন আদা বাটাও অ্যাড করে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন অ্যাড করলাম। এরপর সমস্ত উপকরণ দিয়ে মাছের ডিমটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম বেসন বা ময়দা অ্যাড করিনি। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে আপনারা ময়দা বা বেসন অ্যাড করতে পারেন, তবে আমার মনে হয় না যে এর মধ্যে ময়দা বা বেসন অ্যাড করার কোনো প্রয়োজন আছে বলে। তো দেখুন, আমি মাছের ডিমটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি মাছের ডিমটাকে ম্যারিনেশন করা হয় তাহলে আমার মনে হয় মাছের ডিমের কোনো আষ্টে গন্ধ থাকে না। এই যে দেখুন, আমার মাছের ডিমটা ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার কড়াইটা গরম করে ওতে 1 টিস্পুন সর্ষের তেল দিয়ে খুব ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে তারপরে মাছের ম্যারিনেশন করা মাছের ডিমটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর খুব ভালো করে হাত দিয়ে মাছের ডিমটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম। অবশ্যই মনে রাখতে হবে যে এই সময় গ্যাসের ফ্লেমটা যেন অতি অবশ্যই বন্ধ করে দেওয়া হয়, একদম যেন লোতে করেও এটা না করা হয়।
এরপরে আমি ঢাকা চাপা দিয়ে মিনিট 5 মাছের ডিমটাকে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর ঢাকা চাপা খুলে দেখলাম যে দেখুন ওপর থেকে মাছের ডিমটা শক্ত হয়ে এসছে আর তলার দিক থেকেও কিন্তু বেশ সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো একটা পাত্রের মধ্যে আমি মাছের ডিমটাকে ট্রান্সফার করে নিলাম। এরপর হাত দিয়ে দেখলাম বেশ শক্ত হয়ে গেছে। এরপর একটা ছুরির সাহায্যে ডায়মন্ড শেপে আমি মাছের ডিমটাকে পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ কেটে নিতে পারেন, চৌকো শেপ করেও কেটে নিতে পারেন। আমি ডায়মন্ড শেপে ওটাকে কেটে নিচ্ছি। ডায়মন্ড শেপে কাটলেই ধোকাটা দেখতে বেশি সুন্দর লাগে। এই যে দেখুন, মাছের ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এটাকে এবার আমি খুব অল্প পরিমাণে তেল গরম করে উল্টো পিঠটা একটুখানি ফ্রাই করে নেব। আপনারা চাইলে এটা ফ্রাই না করলেও পারেন, কিন্তু আমার মনে হলো যদি আষ্টে গন্ধ দেয়, সেই কারণে আমি অপর পিঠটাও একটু ফ্রাই করে নিলাম। এই যে দেখুন, আমার মাছের ডিমের ধোকা কিন্তু ফ্রাই হয়ে গেছে। অপর পিঠটাও আমি একটা পাত্রের মধ্যে ওটাকে তুলে নিলাম। এরপরে বাকি ডিমগুলো আমি আবারও কড়াইতে একটু অল্প করে ফ্রাই করে নিচ্ছি ঢাকা চাপা দিয়ে। এগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি এই ধোকাটাও আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিলাম। এই যে দেখুন, ডিমের ধোকাগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপর ওই একই কড়াইতে আমি আবারও 2 টিস্পুন সর্ষের তেল অ্যাড করলাম। ওতে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম ফোড়নে।
এরপরে একটা এলাচ, একটা দারচিনি আর 3-4টে লবঙ্গ ওর মধ্যে দিয়ে একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ ওর মধ্যে অ্যাড করে মিনিট 3-4 সময় ধরে একটু ফ্রাই করে নেব। ওর মধ্যে আমি স্বাদ মতো নুন, হলুদ আর পেঁয়াজ আদা রসুনের একটা পেস্ট করে রেখেছিলাম, সেটাকেও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে ওটাকে মিনিট 3-4 সময় ধরে একটু কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না ওর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। নুন, হলুদ, কাশ্মীরি মির্চ সবই আমি পরিমাণ মতন অ্যাড করে দিলাম। আর হাফ টমেটো কুচিও অ্যাড করে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে ওটাকে কষিয়ে নিচ্ছি। খুব সামান্য পরিমাণে একটু জলও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে মিনিট 4-5 সময় ধরে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা যত বেশি কষা হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো হবে। ঢাকা চাপা দিয়ে দিলাম। এই যে দেখুন আমার মশলার গা থেকে তেল ছেড়ে এসছে, তো মশলাটা আমার কষা হয়ে গেছে। হাফ চামচ মতন চিনিও অ্যাড করে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর 4টে কাঁচা পাকা লঙ্কা ওর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার খুব ভালো করে কষা হয়ে গেছে, তো ওর মধ্যে আমি সামান্য পরিমাণে জলও অ্যাড করে দিলাম। মশলার বাটিটা ধুয়ে আবারও একটু জল অ্যাড করে দিলাম। এরপর মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে কুক হতে দিলাম। এরপর আমি ফ্রাই করে রাখা মাছের ডিমের ধোকা ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
সমস্ত ডিমের ধোকা ওর মধ্যে অ্যাড করে আবারও আমি খুব হালকা হাতে ওটাকে নাড়াচাড়া করে একটু ঝোলের সাথে মিশিয়ে দিলাম, যাতে ডিমগুলো ভেঙে না যায়। এরপর ওটাকে আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট 4-5 কুক হতে দেব। এরপর আমি একটু ধনে পাতা কুচি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে আমি ওটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট 3-4 সময় ধরে ওটাকে একটু কুক হতে দিলাম। তো 3-4 মিনিট পর ঢাকা চাপা খুলে দেখলাম আমার মাছের ডিমের ধোকার কারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করার জন্য ওটাকে রেখে দিলাম। এই যে দেখুন, আমার মাছের ডিমের ধোকার কারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যদি ভালো লাগে আপনারা বাড়িতে অবশ্যই আমার মতন করে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর সে পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্ত, এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।